হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের নিয়ে যাব গাজীপুরের ভাইরাল কমলা বাগানে। কমলা বাগানটির অবস্থান গাজীপুর জেলার শ্রীপুর পৌরসভার অন্তর্গত সাতখামাইর নামক গ্রামে। শুরুতেই জানিয়ে দিচ্ছি ভাইরাল এই কমলা বাগানে কিভাবে যেতে পারবেন। বাগানটিতে যাবার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে সর্বপ্রথম গাজীপুরের মাওনা চৌরাস্তা নামক স্থানে আসতে হবে এবং মাওনা চৌরাস্তা হতে সিএনজি অথবা অটোরিকশা রিজার্ভ করে আপনারা সরাসরি পৌঁছে যেতে পারবেন এই কমলা বাগানে। আমরাও যথারীতি গাজীপুরের মাওনা চৌরাস্তায় এসে একটি অটো রিজার্ভ করে বাগানের উদ্দেশ্যে রওনা হলাম। সম্পূর্ণ গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে গ্রামের আঁকাবাঁকা রাস্তা ধরে অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বাগানে পৌঁছে গেলাম। দুঃখজনক হলেও সত্যি, আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন তাদের বাগানটি বন্ধ ছিল, তাই তাদেরকে বিশেষভাবে অনুরোধ করে আমরা ভিতরে প্রবেশ করলাম। বাগানটি বন্ধ রাখার কারণ জানতে চাইলে উত্তরে জানতে পারলাম বাগানে পর্যাপ্ত পরিমাণে মিষ্টি জাতের কমলা না থাকার কারণে তারা প্রদর্শনী বন্ধ রেখেছে। মেইন গেট থেকে বাগানে প্রবেশ করতেই আমরা মাথার উপরে একটি মাচাং দেখতে পেলাম। মাচাংটি ছিল আঙুর ফল গাছের। একটু সামনে গিয়ে মূল বাগানে প্রবেশ করতেই আমরা দেখতে পেলাম কয়েক প্রজাতির অসংখ্য আম গাছের চারা। আম গাছের চারাগুলো সারিবদ্ধভাবে খুব সুন্দর করে লাগানো ছিল। এই আম বাগানের পরপরই কমলার বাগান শুরু। কমলার বাগানে প্রবেশ করতেই প্রথমে কমলার যেই বড় বড় চারাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে দার্জিলিং কমলার মাদার প্ল্যান্ট। এই দার্জিলিং কমলাগুলোই মিষ্টি জাতের হয়ে থাকে। মূলত এই কমলাগুলোই বাগানে না থাকার কারণেই বাগানটি বন্ধ রেখেছে। যেহেতু দার্জিলিং কমলার চারাগুলোতে কোনো ফল ছিল না, তাই আমরা সামনের দিকে চায়না জাতের কমলার বাগানে প্রবেশ করলাম। চায়না কমলার বাগানে প্রবেশ করতেই আমাদের দেখা মিলল ফল ভর্তি অসংখ্য কমলা গাছ, যেখানে রয়েছে ছোট বড় হাজার হাজার কমলা। চোখের সামনে ছোট ছোট চারা গাছের মধ্যে লক্ষ লক্ষ পাকা কমলা দেখে কেউ হয়তো নিজেকে ধরে রাখতে পারবেন না। সকলেই চাইবেন নিজ হাতে গাছ থেকে কমলা ছিঁড়ে খাওয়ার জন্য। তবে সেক্ষেত্রে অবশ্যই তাদের কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, অথবা তাদেরকে বললে তারা দেখে শুনে বাগানের সবথেকে ভালো ভালো কমলাগুলোই আপনাকে ছিঁড়ে দিবে। আমি প্রথমে পুরো বাগানটির কয়েকটি ভিডিও ধারণ করি এবং তাদের অনুমতি সাপেক্ষে নিজ হাতে কয়েকটি কমলা ছিঁড়ে খাই এবং দেখতে পাই কমলাগুলি খুবই টকস্বাদযুক্ত। আমাদের ঘোরাঘুরি এবং ভিডিও ধারণের এক পর্যায়ে আমরা এই কমলা বাগানের পরিচর্যার দায়িত্বে যিনি আছে তার দেখা পাই এবং তার কাছ থেকেই কমলা বাগান সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি।
চায়না ম্যান্ডারিন। আর এই কমলাটা মূলত এখন টক। এটাতে যারা বাজারে বিক্রি করে তারা হচ্ছে এটাতে স্প্রে ব্যবহার করে। এক ধরনের স্প্রে আছে যেটাকে আমরা বাংলাতে বলি কি ফরমালিন, ওটা ইউজ করলে ফলটা মিষ্টি হয়, কিন্তু এটা এখন অর্গানিক, এর জন্য একটু টক।
এটাই।
আচ্ছা, বাগান পরিচর্যার দায়িত্বে যিনি আছে তার সাথে কথা বলে জানতে পারলাম যে এই কমলাগুলো হচ্ছে চায়না ম্যান্ডারিন জাতের কমলা এবং এখনও পর্যন্ত এই কমলাগুলোতে কোনো প্রকার স্প্রে বা মেডিসিন ব্যবহার করা হয়নি, যার কারণে এই কমলাগুলো টকস্বাদযুক্ত। বাগানের দায়িত্বপ্রাপ্ত লোকটির সঙ্গে কথা বলার এক পর্যায়ে আমরা আমাদের নিজেদের জন্য কিছু কমলা ক্রয় করার কথা বলে নিলাম এবং দুইশো পঞ্চাশ টাকা কেজি দরে আমরা দুই কেজি কমলা নিলাম। তবে এখানে একটি মজার বিষয় হলো, আপনার যেই গাছের যেই কমলাটি পছন্দ হবে আপনি চাইলে ওই কমলাটি কেটে নিতে পারবেন। সেক্ষেত্রে গাছ থেকে কমলা কাটার জন্য তারা আপনাকে একটি কাটার দিবে। আমিও ঠিক তেমনটিই করলাম। তাদের দেওয়া কাটার হাতে আমি বাগানের এই প্রান্ত থেকে ওই প্রান্তে গেলাম এবং যেই গাছের যেই কমলাটি আমার পছন্দ হলো ওটা আমি কেটে আমার ব্যাগে নিয়ে নিলাম। নিজেদের কমলা সংগ্রহের পর আমরা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিটিকে তার টাকা বুঝিয়ে দিলাম এবং পুরো বাগানটি আবার ঘুরে দেখলাম, সেই সঙ্গে কয়েকটি ভিডিও ধারণ করে নিলাম। ভিউয়ার্স, আজকে আমরা গাজীপুরের ভাইরাল কমলা বাগানে কিছুটা সময় কাটালাম এবং আপনাদেরকে এই কমলা বাগান সম্পর্কে কিছু তথ্য দিলাম। আজকের মতো এখান থেকেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। এবং যাযাবর এক্সট্রিমের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।